তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে আজকের এই ভিডিওটা বিশেষভাবে দেখার জন্য রিকোয়েস্ট করছি। হ্যাঁ, আপনারা অলরেডি জানেন গত 6 তারিখে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিংয়ের ডেট নির্ধারিত হয়েছিল। এই হিয়ারিং ডেটে একাধিক মামলাসহ রাজ্যের ওবিসি মামলাটি আবারও কিন্তু হাইকোর্টে ওঠার কথা ছিল। রাজ্যের এগেনস্টে ওবিসি কেস অমান্যর বিষয় নিয়ে যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগগুলো কিন্তু নতুন করে উঠতে চলেছে কোর্টে 6 তারিখে, এরকম খবর আমরা পেয়েছিলাম। এবং বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হওয়ার পর রাজ্যকে বিশেষ কিছু নির্দেশিকা কোর্টের পক্ষ থেকে দেওয়া হতে পারে এবং অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যেগুলো রয়েছে সেই সকল রিক্রুটমেন্ট প্রসিডিওরে গতি আনার কোনো বিশেষ বার্তা বা বিশেষ কোনো নির্দেশিকা কিন্তু কোর্টের পক্ষ থেকে দেওয়া হবে বলেই চাকরি প্রার্থীরা অনেকটাই আশাবাদী ছিলেন। তবে গতকালকে আর এই বিষয় নিয়ে কিন্তু কোনো ভিডিও আপলোড করা হয়নি, কোনো তথ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করা হয়নি। সেটা দেখে অনেকেই বুঝে গেছেন, আর অনেকেই আমাদের শর্ট নোটিফিকেশনটা তো দেখেইছেন, যেটা দেখেই অনেকে বুঝে গেছেন যে সেরকম কোনো খুশির বার্তা গতকালকে কিন্তু আসেনি কোর্ট সূত্রে। ঠিক সেরকমটাই অলরেডি দেখুন আপনাদেরকে আমরা বিষয়টা সম্পর্কে শর্ট নোটিফিকেশন প্রোভাইড করা সত্ত্বেও অনেকেই কিন্তু সেই নোটিফিকেশনটা দেখেননি এবং আমাদেরকে কিন্তু প্রশ্ন করছেন বিভিন্ন বিষয় সম্পর্কে আপডেট জানার জন্য। তো সেই কারণে আজকে 7 তারিখের ডেটে দাঁড়িয়ে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আপনাদেরকে এটাই দেখাতে চাইছি মূলত যে দেখুন বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আমাদের রাজ্যের কি গতিবিধি। আপাতত কিন্তু হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলা সেরকম কোনো সুরাহা হলো না। গতকালকে মামলাটা শুধুমাত্র কোর্টে উঠলো ঠিকই, তবে বাদীপক্ষ বিবাদী পক্ষ উভয় পক্ষের যে মতামত বা উভয় পক্ষের যে বক্তব্য সেগুলো শোনা হলো বিচারপতিদের পক্ষ থেকে এবং শুধুমাত্র নেক্সট একটি হিয়ারিং ডেট কিন্তু হাতে ধরিয়ে দেওয়া হলো। এছাড়া কিন্তু আর নতুন কোনো নির্দেশিকা রাজ্যকে দেওয়া হলো না। রাজ্যের এগেনস্টে ওঠা অভিযোগগুলো নিয়েও কিন্তু সেরকম কোনো আলোচনা হলো না এবং রাজ্যকে কোনো নির্দেশিকা দেওয়া হলো না পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয় নিয়ে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, শুধুমাত্র কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এই মুহূর্তে নজর রাখলে আপনারা দেখতেই পারবেন 19শে জুন 2025 তারিখ দীর্ঘ 1.5 মাসের একটা লম্বা ছুটির পর আবারও এই ওবিসি মামলার হিয়ারিং ডেট পড়েছে। এছাড়া কিন্তু এই মামলার আর কোনো আদার্স তথ্য কিন্তু গতকালকের হিয়ারিং থেকে উঠে আসেনি। আপনাদেরকে অর্ডার কপিটাও আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে। দেখুন অর্ডার কপিটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। অর্ডার কপির মধ্যে দেখতেই পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে যে নেক্সট হিয়ারিং ডেট রয়েছে 19শে জুন 2025 তারিখ। ফিক্সড ম্যাটার এটা রয়েছে, দুপুর 2টোর সময় মামলাটা আবারও কিন্তু ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে। এটুকুই শুধুমাত্র এখানে উল্লেখিত রয়েছে। এছাড়া কিন্তু অর্ডার কপির মধ্যে আদার্স কোনো ইনফরমেশন নেই। অর্থাৎ এক কথা এটাই বলতে চাইছি যে আপাতত রাজ্যের organizer teacher সহ প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়াতে আবারও একটা বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হলো। এই ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কখনোই কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন রাজ্য প্রকাশ করতে পারবে না এবং তার পাশাপাশি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোতেও সেরকমভাবে গতি আনার কিন্তু কোনো সম্ভাবনা নজরে পড়ছে না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেহেতু কোর্টের পক্ষ থেকে রাজ্যকে কোনো নির্দেশিকা দেওয়া হলো না আগামী নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, তো এবার রাজ্য পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু করার বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা করছে কিনা আদৌ সেটাই আমাদের জানার মূল বিষয়। সেটা আমরা জানার চেষ্টা করব। পরবর্তীতে বিস্তারিত আপডেট পেলে সেটা তো আপনাদেরকে জানাবোই। তবে আপাতত যেদিকে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীদের কড়া নজর ছিল 6 তারিখের ডেটের হিয়ারিংয়ের দিকে, সেই হিয়ারিং থেকে কিন্তু আদৌ কোনো খুশির বার্তা উঠে আসলো না, আদৌ কোনো নির্দেশিকা কিন্তু উঠে আসলো না। এই বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্যই ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এবার বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্য কোন কোন নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ শুরু করবে, কোন কোন অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরে গতি আনবে, সেটা সম্পূর্ণ রাজ্যের পার্সোনাল ব্যাপার। এক্ষেত্রে কিন্তু কোর্টের কোনো বাধা নিষেধ নেই, কোর্টের কোনো সমর্থন নেই, কোর্টের কোনো নির্দেশিকা কিন্তু মূলত নেই। তো এটুকুই আপনাদের বলার ছিল। এই কারণে আজকের এই 7 তারিখের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপাতত বর্তমান গতিবিধি বা বর্তমান পরিস্থিতি কিন্তু ইতিপূর্বে যা ছিল হিয়ারিং সম্পূর্ণ হওয়ার পরও ঠিক তাই থেকে গেল, কোনো ধরনের কোনো গতির পরিবর্তন কিন্তু হলো না নিয়োগ প্রক্রিয়াগুলোর ক্ষেত্রে। এটুকুই আপনাদের বলার জন্য ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি সকল তথ্য আপনারা বুঝতে পেরেছেন। এবার পরবর্তীতে রাজ্যের কী গতিবিধি, পরবর্তীতে নিয়োগ শুরু করার জন্য নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ডের কী গতিবিধি, সেগুলো আমরা জানার চেষ্টা করব। যখন এই রিলেটেড কোনো তথ্য বা ইনফরমেশন পাবো সেটা সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও organizer teacher সহ রাজ্যের আদার্স ডিপার্টমেন্টাল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।